জি, আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হাসান বিন সিদ্দিক। আমার বাড়ি হচ্ছে পার্কিতে, কালিহাতী থানা। পরিবার এবং আমি মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় আগে আসছি। এবং এই যে ব্যাপারটা আজকে যে কাজটা আমরা করছি সেই চ্যারিটিটা হচ্ছে আমার বাবার নামে সিদ্দিক মুন্সি চ্যারিটি। এই চ্যারিটির উদ্দেশ্য একটাই, কাজ একটাই, আমরা মানুষের জন্য মানুষের জন্য আমরা কাজ করতে চাই। আজকে আমরা একটা সেবামূলক কাজ করছি। সেই সেবামূলক কাজটি হচ্ছে যে আমরা যাদের চোখে সমস্যা আছে, আমাদের কালিহাতী থানার মধ্যে যাদের চোখে সমস্যা হচ্ছে এবং যাদের চোখে ছানি পড়ে গেছে তাদের চিকিৎসার জন্য আমরা একটা ব্যবস্থা করছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা শুধু কালিহাতীর জন্য আমরা এই ব্যবস্থাটা করছিলাম, কিন্তু আমাদের এখানে আমাদের আশেপাশে অনেকগুলো থানা থেকে আমাদের লোকজন আসছে। আমরা তারপরেও তাদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকজন আছে, আমাদের ভলেন্টিয়ার সবাই আছে, কিন্তু তারপর আমরা হিমশিম খাচ্ছি। কিন্তু দিন শেষে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে আমরা সেবাটা নিশ্চিত করতে পারি। আমাদের আহ ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমাদের এখন পর্যন্ত প্রায় সাড়ে তিনশো প্লাস আমরা রোগীকে অলরেডি সার্ভিস দিয়েছি, সেবাসমূহ দিয়েছি। এখনো প্রায় রিমেইনিং আড়াইশোর মতো রোগীরা এখন বর্তমানে অবস্থানরত আছে এবং আমরা সারাদিন ব্যাপী এই সেবা চালিয়ে যাব, সারাদিন ব্যাপী আমরা এই কার্যক্রমটা চালাবো। তো আশা করি যে আমরা আরো পাঁচশো প্লাসের মতো বা পাঁচশো বেশি আমরা লোকজন আমরা রোগী আমরা আশা করছি। এবং এই জায়গার মধ্যে আমরা যে সেবাগুলো দিচ্ছি সেই সেবাগুলো হচ্ছে আমরা ফ্রিতে আমরা ডাক্তারের পরামর্শ নিতে, ফ্রিতে ডাক্তারের পরামর্শ দেওয়া হচ্ছে, ফ্রিতে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, আমাদের তাদেরকে প্রেসক্রিপশন করা হচ্ছে, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং যাদের বিশেষ করে যাদের ছানিতে সমস্যা, যাদের ছানিতে অপারেশন করা প্রয়োজন, তাদেরকে আমরা বিনা টাকায় বিনা অর্থে তাদের অপারেশনের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি ইনশাআল্লাহ আমাদের উপর রহমত করে, আমরা কথা দিচ্ছি আমরা আমাদের চ্যারিটির মাধ্যমে যে কয়জন এখানে ছানি অপারেশনের জন্য প্রয়োজন, যাদের প্রয়োজন দরকার, যারা চোখে দেখা বন্ধ হয়ে যাবে দুই দিন পরে, দুই দিন পরে তারা চোখে দেখতে পারবে না, এই দুনিয়া দেখতে পারবে না, তাদের অপারেশন করার ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। এবং এই চ্যারিটির মাধ্যমে আমরা ইনশাল্লাহ করে দেবো।
কতজন ডাক্তার এখানে আছে?
এখানে আপাতত দুইজন ডাক্তার আছে, আমাদের প্রায় ছয় জনের মতো নার্স আছে এবং সহযোগী প্রায় চার জনের মতো আছে। আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ জনের মতো একটা এখানে ভলেন্টিয়ার টিম আছে।
বারো জনের একটা মেডিকেল টিম।
এই জায়গায় আমাদের সমাজের আমাদের এলাকাবাসী অনেকেই আমাদেরকে সহযোগিতা করতেছে। সেই হিসেবে আমরা আমাদের সকলের প্রতি আমাদের শুভকামনা থাকবে, আমরা যেন সামনে এই ধরনের কাজ আমরা আরো আগায় করতে পারি, আগায় যেতে পারি। আমাদের জন্য এই ক্ষেত্রে এই কাজে কোনো প্রকারের আমরা সহযোগিতা যেন পাই, কোনো প্রকারের যেন বাধা যেন না পাই, কারণ এটা মানব সেবায় আমরা কাজটা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, আমরা যেন সবার জন্য যেভাবে কাজ করার জন্য সামনে আগাচ্ছি সেভাবে যেন ইনশাআল্লাহ আমরা আগায় যেতে পারি। আসসালামু আলাইকুম।